এটা সাইজ কত?
এটা তেইশ বাই বারো ফিট।
উপরে হচ্ছে জাস্ট থাকাও যাবে এবং মালামালও রাখা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি কাঠ দিয়ে তৈরি করেন এগুলো?
এটা আমরা খুব ভালো মানের নাইজেরিয়ান লোহা কাঠ দেওয়া তৈরি করি।
এই নাইজেরিয়ান লোহা কাঠের কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
এটা একশো বছর গ্যারান্টি দিয়ে দিই আমরা। যাদের কম বাজেট এদের জন্য সর্বনিম্ন আমি দু লক্ষ টাকায় ঘর দিতে পারবো,
ডেলিভারি এবং ফিটিং একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মুন্সিগঞ্জ সেই ঐতিহ্যবাহী ঘরের হাট।
ঘরের হাট।
আর আজকে আমাদের সাথে আছে শাহিন ভাই। কেমন আছেন শাহিন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সরাসরি নিজেরা ঘর তৈরি করেন?
হ্যাঁ আমরা সরাসরি, আমাদের লোক আছে ওদের খাটাই আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো আপনার এখানে কয়টা ঘর আছে আর এই ঘরের সাইজ কি আর কি কাঠ দিয়ে তৈরি করেন আর এই ঘরের গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিয়ে থাকেন।
হ্যাঁ আছে।
এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছি, এটা সাইজ কত?
হ্যাঁ এটা তেইশ বাই বারো ফিট।
মানে তেইশা বন্ধ একটা।
হ্যাঁ হ্যাঁ আই তেইশ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা রুম ভিতরে?
হ্যাঁ এটা দুটা রুম করা আছে দাদা।
দুইটা রুম করা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দুটা রুম করা আছে।
কেউ যদি বলে যে ভাই রুম আমার বেশি লাগবে বা ঘর আর একটু বড় লাগবে ছোট লাগবে, মানে সাইজ করে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই, যে কোনো সাইজ, যে কোনো যে কটা রুম লাগে ওইভাবে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করেন এগুলো?
এটা আমরা খুব ভালো মানের নাইজেরিয়ান লোহা কাঠ দেওয়া তৈরি করি।
এই নাইজেরিয়ান লোহা কাঠের কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
এটা একশো বছরের গ্যারান্টি দিয়ে দিই আমরা দাদা, একশো বছরের গ্যারান্টি দিয়ে দিই।
কত বছর? একশো বছর। আচ্ছা, এই একশো বছরের মধ্যে যদি কিছু হয়
হ্যাঁ ইনশাল্লাহ, একশো বছরের কিছু হবে না ইনশাল্লাহ। কিছু হইলে আমরা রিপে করে দেবো ইনশাল্লাহ, রিপে করে দেবো।
পুরো রিপেয়ার করে দিবেন? আচ্ছা আচ্ছা, আপনার এখানে কয়টা ঘর আছে রেডি ওরা?
আট দশটা তো আছেই।
এই যে তেইশে বন্ধ ঘরটা বলেন, এটার দাম ধরছেন কত?
এটা হলো খুব ভালো মানের তো, একশো বছর গ্যারান্টি আছে তো। এগুলো আপনার প্রাইস আপনার তিন লক্ষ আশি পড়বো।
হ্যাঁ, তিন লক্ষ আশি পড়বে,
আর আপনাদের ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই ঘরটা যদি কেউ পছন্দ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে
হুম হুম যে কোনো প্রান্তে আমরা ডেলি হোম ডেলিভারি দিয়ে থাকি,
হোম ডেলিভারি, সেক্ষেত্রে খরচ কার?
খরচ আমাদের ইনশাল্লাহ ফ্রি।
মানে কি ডেলিভারি একদম ফ্রি? আচ্ছা, আর এই ঘরটা ডেলিভারি ফ্রি করে আপনারা যখন পৌঁছে দিবেন ওইখানে ফিটিং করতে হবে, ফিটিং খরচ কার?
ফিটিং খরচটাও আমাদের ইনশাল্লাহ, ফিটিং খরচও আমাদের ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফিটিং খরচটা আপনাদের। ডেলিভারি এবং ফিটিং একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তিন লক্ষ
আসি আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আরো দশ হাজার টাকা হচ্ছে অর্ডার করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছি এটা কি একই সাইজের?
হুম এটা তেইশ ফিট বাই তেরো ফিট, এটা পাশে একটু বেশি।
এগুলো কি অর্ডার করা নাকি আপনারা নিজেরা হচ্ছে নিজের পছন্দ মতো ডিজাইন করছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা রেডি করছি আর কি।
একটু ভিতরে ঢুকে দেখতে পারবো শাহিন ভাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
একটু যদি আমাদেরকে ভিতরে ঢুকে একটু দেখান।
আচ্ছা আসেন আমি দেখাই, ভিতরটা দেখাই, দেখেন।
ভাই এটা তো এখন পর্যন্ত ফিটিং করেন নাই, তো এটা আবার ভেঙে চুরে যাবে না তো, পড়বে না তো?
না না এটা তো ফিটিং হয়ে গেছে দাদা।
ফিটিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা তো দোতলা না একতলা,
হ্যাঁ এটা ফিটিং হয়ে গেছে। এটা হলো আপনার সোয়াতলা বলে আমাদের, সোয়াতলা।
সোয়াতলা। আচ্ছা, এখানে যে সিঁড়ি,
এটা নিচেও থাকতে পারবে এবং সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরেও থাকতে পারবে।
এই সিঁড়িতে উপরে কি আছে ভাই?
আচ্ছা চলেন আমি উপরে দেখাই।
এই উপরে হচ্ছে জাস্ট থাকাও যাবে এবং মালামালও রাখা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই কাঠের পাশাপাশি আপনি এখানে টিন ইউজ করছেন শাহিন ভাই, এই টিন গুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ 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 এই টিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার চল্লিশ বছর, চার লক্ষ টাকা, চার লক্ষ।
শাহিন ভাই এটার দাম কত ধরছেন? চার লক্ষ টাকা। আর কন্ডিশন তো সব একই, ডেলিভারি এবং হচ্ছে ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা শাহিন ভাই, আমরা পাশে আরো ঘর দেখতে পাচ্ছি। যদি কেউ কম দামে চায় যে ভাই আমার বাজেট কম আছে, আমি বাজেট কমের মধ্যে একটা ঘর বানাইতে চাই, সর্বনিম্ন কত টাকা আপনি দিতে পারবেন?
হ্যাঁ যাদের কম বাজেট এদের জন্য সর্বনিম্ন আমি দু লক্ষ টাকায় ঘর দিতে পারবো।
দুই লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দু রুমের ঘর
দুই লক্ষ টাকায় একদম ফিটিং এবং সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি, দুই লক্ষ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই যে দুই লক্ষ টাকার ঘর, এই দুই লক্ষ টাকার ঘর কি কাঠ দিয়ে তৈরি করছেন?
আমাদের দেশি কাঠ আছে একটা ইউক্যালিপটাস, ওটা হবে।
জি,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবো তিরিশ বছর থাকবে এটা
এই যে তিরিশ বছরের গ্যারান্টি দিবেন, এটা কি আপনি মুখে মুখে দিবেন না লিখিত থাকবে?
লিখিত দাদা, লিখিত, আমাদের বিল আছে লিখিত বিল।
লিখিত থাকবে, লিখিত থাকবে। আর এখানে হচ্ছে দোতলা একটা ঘর দেখতে পাচ্ছি। এই যে দোতলা ঘরটা শাহিন ভাই,
এটা দাদা অ্যাকচুয়ালি দোতলা না, এটা আমরা বলি ফুল দেড়তলা। এটা ছয়টা রুম হবে, ছয়টা রুম হবে।
ছয়টা রূপ হবে, তার মানে বেশ বড় সড়ো ঘর।
হ্যাঁ, খুব বড় সড়ো ঘর।
এটা কি কাঠের?
এটা মিক্স আছে দাদা, এটা লোহা কাঠ আছে এবং দেশি, আমাদের দেশি কাঠও আছে।
দেশি কাঠও আছে।
হ্যাঁ, এই জন্য এটার প্রাইস একটু কম বেশি।
আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটা সাড়ে চার লক্ষ টাকা।
এই যে বাড়িগুলো তৈরি করতেছেন শাহিন ভাই, যদি একটু জানতে চাই যে একজন যদি অর্ডার করে আপনাকে একটা বাড়ির, সর্বনিম্ন কতদিনের মধ্যে আপনি ডেলিভারি দিতে পারবেন?
হুম হুম সর্বনিম্ন যদি কেউ অর্ডার করে, তারপর ঘরের কোয়ালিটি বোঝা, আমাদের পনেরো দিন সময় দিতে হবে, পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যারা শর্ট টাইমে হচ্ছে বাড়ি করতে চায় তারা, তাদের কোনো টেনশন নাই একদম, মানে পনেরো দিনের মধ্যে আপনি ঘর একদম ফিটিং করে দিয়ে আসবেন।
হুম, না না, কোনো টেনশন নেই দাদা। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো আরো সুযোগ।
আচ্ছা
এরা এক মাসে দুই মাসে ছুটি নিয়ে আসে, দেখা যায় আইসা একটা ঘরে অর্ডার করলো, অথবা ফিটিং যেটা আছে ওটা নিয়ে গেল, ওটা নিয়ে আসে থাইকা দেখা শুনা থাইকেও আবার বাইরে চলে যেতে পারবো।
আচ্ছা, যারা বিদেশে থাকেন তারা হচ্ছে এসেই দেশের বাড়ির কাজ ধরে এবং সময় থাকে না, ইট বালি সিমেন্ট রড কিনতে কিনতে বা টিন কাঠ কিনতে কিনতে তাদের সময় চলে যায়, তারা বাড়ি করার সময় পায় না এবং বাড়ি করলেও সেই বাড়িতে থেকে যেতে পারে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় থাকে না, সময় চলে যায়, ঠিক না? সময় মানে
আচ্ছা, আর আপনার কাছে আসলে বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে তাদের এই টেনশন থেকে মুক্তি, টিনও কিনতে হবে না, কাঠও কিনতে হবে না, বাজারেও ঘুরতে হবে না,
ঠিক ভাই দাদা, মুক্তি একদম কিছু কিন্তু হবে না, জাস্ট আসবে নেবে, ঠিক আছে, ঘুমাবে, ঠিক আছে।
ঘুমাবে।
হ্যাঁ
জাস্ট পনেরো দিন আগে আপনাকে ফোন করবে আর পনেরো দিন পরে হচ্ছে সেই বাড়িতে ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি ফ্রি এবং ফিটিং ফ্রি।
ফ্রি, ফিটিং সহ ফ্রি, যে কোনো সাইজ অর্ডার করতে হবে।
আচ্ছা, যদি কেউ বিদেশ থেকে আপনাকে হচ্ছে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যদি আপনাকে ডিজাইন পাঠায় শাহিন ভাই, আপনি কি সেই ডিজাইন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় শাহিন ভাই, কিভাবে আসবে?
মুন্সিগঞ্জ জেলা, এটা লৌহজং কলেজের সামনে আইসা ফোন দিলেই হবে আমাদের, ঠিক আছে।
জি, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
Zero one nine three two one six two six four two.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।